मेहरबान तू मै मेहरबान मेहरबान तू मै मेहरबान मेहरबान तू मै मेहरबान मेहरबान तू मै मेहरबान अमी पपे गुनागा तू मै छड़ा কে ক্ষমা কর ও গো প্রভু তাও বা করি বারে বারিম রহমন করিম মেহরবন রহিম রহমন করিম মেহরবন মেহরবন তুমি মেহরবন মেহরবন তুমি মেহরবন মেহরবন তুমি মেহরবন মেহরবন তুমি মেহরবন পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না ক্ষমা নিয়ে চলতে পারি না ক্ষমা দিয়ে নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে জুলুম করেছি বরে বা রাহিম রহমন একারি মো মেহরবন ইয়ারাহি মো রহমন একিম মেহের বন মেহরবন তুমি মেহের বন্ধ মেহের বন তুমি জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পথরি ভুলে বুঝে না বুঝে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পাথারি বান্দা তো তুমি অন্তর যামি বন্দা তো তুমি অন্তর জানি তোমার কাছে ফিরি বারে বহি মো রাহিম মেহের রাহি মো রাহ মন মো मेहरबन् मेहरबन् तु मेहरबन् मेहरबन्